মানুষের সেবা করা হচ্ছে ঈশ্বরের সেবা করা। জীবন ও মৃত্যু হচ্ছে একটা ব্যাপারে বিভিন্ন নাম। একই টাকার এপিঠ ওপিঠ উভয়ই মায়া। এই অবস্থাটাকে পরিষ্কার করে বোঝাবার জো নেই। এক সময় বাঁচার চেষ্টা হচ্ছে, আবার পর মুহূর্তে বিনাশ বা মৃত্যুর চেষ্টা। যতক্ষণ পর্যন্ত আমার দেশের একটি কুকুর ও ক্ষুধার্ত আমার সমগ্র ধর্মকে খাওয়াতে হবে এবং এর সেবা করতে হবে, তা না করে অন্য যাই করা হোক না কেন তা সবই অধার্মিক। ধর্ম হচ্ছে মানুষের মধ্যে ইতিমধ্যে থাকা দেবতার প্রকাশ। গোলামির উপর যে সম্পর্কটা দাঁড়িয়ে থাকে সেটা আবার কখনো ভালো হতে পারে? যেখানে মেয়েদের স্বাধীনতা নেই সেই জাত কখনো উন্নত করতে পারে না।